প্রায় এক এক বছরের আমার স্বপ্ন যে আমি একটা পিসি নেব। আমি এখনও পিসি সম্পর্কে অত মানে জানি না। অনেক অনলাইনে অনেক ভিডিওই দেখছি এবং ওয়েবসাইটও দেখছি, সবচেয়ে বেস্ট প্রাইসে আপনার কাছে পাইছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের কাছে কাইয়ুম ভাই এসেছেন লালমনিরহাটের তুষভান্ডার, মানে কালীগঞ্জ থানার একটা খুব নামকরা অঞ্চল, সেই এলাকা থেকে। তো ভাই একটা আমাদের কাছে পিসি নিচ্ছেন। তো আসলে অন্য অনেকে আসে, সব ভিডিও বানানো হয় না, এটা আমি আসলে আমি নিজেই চাইলাম যে এই ধরনের একটা ভিডিও থাকা দরকার ভাইয়ের সাথে আমাদের, কারণ আসলে ভাই অনেক কষ্ট করে পিসিটা নিচ্ছেন শখের বশীভূত হয়ে। তো আমার মনে হয় যে আসলে শখ নিজের টাকায় বা নিজেদের ইনকাম করা টাকা দিয়ে পূরণ করা যায়, ভাই তার প্রমাণ আর কি। তো কাইয়ুম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আপনি ভালো আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই একটু মাইক্রোফোনটা একটু হাতে নেন। আচ্ছা, আজকে এই পিসিটা নিলেন, এটা এই টাকাটা কোথায় পাইলেন, কিভাবে ইনকাম করলেন এটা?
এটা আসলে আমি বিভিন্ন রকম ছোট ছোট এয়ারড্রপে কাজ করছিলাম এবং আরও, হ্যাঁ অনলাইনে, এবং আরও অন্যান্যভাবে ম্যানেজ করছি আর কি।
আচ্ছা আচ্ছা, অনলাইনে অনলাইনে আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
অনেক দিন থেকেই। প্রায় এক এক বছরের আমার স্বপ্ন যে আমি একটা পিসি নেব। এই এক বছর ধরে আমি টাকা ম্যানেজ করছি।
আচ্ছা, এটা দিয়ে এই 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 পিসিটা দিয়ে কি কাজ করবেন?
আমি এখনও পিসি সম্পর্কে অত মানে জানি না, মানে শুরু করবো আর কি।
আচ্ছা, শুরু করবেন মানে মোবাইলে কিছু ফ্রিল্যান্সিং এর কাজ করতেন এরকম, ওই যে অ্যাড্রপ এই টাইপের কাজগুলো।
জি এর- হ্যাঁ জি ওই রকম।
আচ্ছা, তো যাই হোক, অনেক কষ্ট করে এক বছর ধরে টাকা জমিয়েও আসলে পিসি কেনা যায়, এটা তার প্রমাণ। কারণ আসলে টাকা আমরা যারা এদিকে উত্তরবঙ্গে বিশেষ করে আছি, আমরা আসলে যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা একটু অর্থ অসচ্ছল, তারা আসলে আমরা জানি যে টাকার মূল্যটা কি। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ কাইয়ুম ভাইকে আমাদের প্রতি আস্থা রাখার জন্য। আপনি আমাদের এখানে কেন আসলেন?
ভাই আপনার ভিডিও দেখছি আমি অনলাইনে, মানে ইউটিউবে, তো অনেক ভাল লাগছিল আপনার কন্টেন্ট।
আচ্ছা, এখানে আচ্ছা আচ্ছা, এখানে আপনি যে পণ্যগুলো নিলেন ঠিক আছে, কোনো ভেজাল হয়েছে?
জি ভাই। না, আমি অনেক অনলাইনে অনেক ভিডিওই দেখছি এবং ওয়েবসাইটও দেখছি, সবচেয়ে বেস্ট প্রাইসে আপনার কাছে পাইছি।
আচ্ছা, তো যাক, অসংখ্য ধন্যবাদ। আমরা কম্পিউটার ভিশন থেকে সবসময় চেষ্টা করি একটা বেটার দামে বেটার পণ্য দেওয়ার জন্য, এবং চেষ্টা করি ভালো ভালো কম্পোনেন্টগুলো দিয়ে পিসি বিল্ডের আইডিয়াগুলো দেওয়ার জন্য। কাইয়ুম ভাইকে অসংখ্য ধন্যবাদ, ওনার সাথে ওনার ভাই এসেছেন, সাথে আমাদের আর এক ভাই এসেছেন তরিকুল ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা যারা ভালো মানের পিসি বিল্ড করতে চান অবশ্যই দেখে শুনে ভালো ভালো কম্পোনেন্টগুলো দিয়ে বিল্ড করবেন, তাহলে আপনি আপনার কষ্টের টাকায় সেরা জিনিসটা পেয়ে যাবেন। তো আজকের এই পিসিটাতে মোটামুটি আমাদের খরচ হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা। কি কি দিয়েছি একটু বলে দিই। প্রথমত প্রসেসর হিসেবে আমরা দিয়েছি রাইজেনের সাতান্নশো জি, এটা একটা প্রসেসর, আট কোর ষোলো থ্রেডের, এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে থাকা প্রসেসর। এটা নিতে চাইলে আপনি হয়তো ষোলো হাজার নয়শো টাকা সতেরো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন।
এরপরে আমরা একটা মাদারবোর্ড দিয়েছি বি পাঁচশো পঞ্চাশ এম কে, এটা হচ্ছে একটা পাঁচশো পঞ্চাশ সিরিজের মাদারবোর্ড। সাতান্নশো জি যদি কখনো প্রসেসর নেন তাহলে চেষ্টা করবেন পাঁচশো পঞ্চাশ সিরিজের চিপসেটের মাদারবোর্ডটি নেওয়ার জন্য, তাতে করে আপনি বেটার পারফরমেন্স পাবেন। এগারো হাজার টাকার আশেপাশে এটা পাওয়া যাবে। র্যাম হিসেবে দুটি স্টিক দেওয়া আছে এখানে, কিংসম্যান গেমিংয়ের চব্বিশ বত্রিশশো মেগাহার্টসের দুটি র্যাম, এগুলো বাইশশো করে ধরা আছে। সেই সাথে একটা এসএসডি দেওয়া আছে বিআর ব্র্যান্ডের, যেহেতু একটু বাজেট কম ছিল পাঁচশো বারো জিবি ভাই নিয়েছেন, এটা হয়তো উনচল্লিশশো পঞ্চাশ টাকার আশেপাশে। পাওয়ার সাপ্লাই আমরা দিয়েছি এখানে একটা হচ্ছে ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা তিন বছর ওয়ারেন্টিযুক্ত পাওয়ার সাপ্লাই। সর্বশেষে আমরা একটা কেসিং দিয়েছি এখানে অ্যাপটেক ব্র্যান্ডের, এটা হচ্ছে R twenty one metal glass, ইনসাইডটা বেশ চমৎকার লাগে, আর ছয়টা ফ্যান আছে হোয়াইট কালারের। তো আমার মনে হয় এই পিসিটা এই কম্পোনেন্টগুলোর জন্য এটা একটা খুব স্ট্যান্ডার্ড চয়েসের হবে, একটু আপনারা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এই পিসিটা আজকে আমরা দিয়েছি, আমার মনে হয় এটা তার কষ্টের টাকা সেরা হয়েছে। তো এখানে তার একটা প্রিভিয়াস মনিটর রয়েছে, কিবোর্ড মাউসও তার আছে, আর অন্য কিছুর প্রয়োজন নাই। বিয়াল্লিশ হাজার সাতশো টাকায় আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এনভিএমই দিয়ে একটা রাইট চয়েস। সাথে আমরা একটা অ্যাপটেকের রিসিভার দিয়ে দিয়েছি, এটা ভাইকে গিফট হিসেবেই। আচ্ছা, এরপরে এখানে আমরা আসলে কোথায় কোথায় খরচ কমাতে পারতাম, যেহেতু মাদারবোর্ডে আমাদের প্রায় এগারো হাজার টাকার মতো খরচ হয়ে গিয়েছে, এখানে আমরা চাইলে এখানে চারশো পঞ্চাশ দিলে আট হাজার সামথিংয়ে আসা যাইতো, তার মানে তিন হাজার টাকা কমে যাইতো। অর্থাৎ বিয়াল্লিশ হাজার টাকা তিন হাজার টাকা কমা মানে হচ্ছে আপনার কত, উনচল্লিশ হাজার টাকা। এরপরে আমরা পাওয়ার সাপ্লাইটা বারো তেরোশো টাকা দিলেও হয়ে যাইতো, বাট আমরা একটা গ্রেডের পাওয়ার সাপ্লাই দেওয়ার চেষ্টা করি, ভালো মানের, গ্রেড বলতে ভালো মানের, তিন বছর ওয়ারেন্টি। এখানে বারো তেরোশো টাকা কমানো যাইতো। এরপরে যদি একটা র্যাম নিত তাহলে হয়তো যদি বাইশশো টাকা যাইতো, তার মানে এখানে আরও বাইশশো টাকা, তার মানে কি এই পিসিটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা তো অনায়াসে বিল করা সম্ভব। সেক্ষেত্রে কিছুটা কম্পোনেন্টে কম্প্রোমাইজ করতে হবে, কেসিংটা হয়তো একটু কম দামে নেওয়া যেতে পারে, যেহেতু এটা আটত্রিশশো টাকা দামের মোটামুটি একটা কেসিং, সো এখানে একটু কমানোর সুযোগ আছে। তো এইভাবে কিন্তু এই পিসিটা পঁয়ত্রিশ হাজার বিল করা সম্ভব। তো অসংখ্য ধন্যবাদ কাইয়ুম ভাইকে, সেই সাথে তার বড় ভাই এসেছেন আমাদের কাছে, তাকে যে কম্পিউটার ভিশনকে পছন্দ রেখে রেখেছেন। তো ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে কম্পিউটার ভিশন থেকে এই ধরনের সব পিসিগুলো বিল করতে পারেন। আর কম্পিউটার ভিশনে কি ভাই সবাই আসতে পারো তো নাকি?
জি ভাই।
আচ্ছা, কম্পিউটার ভিশন আপনি এসে নিশ্চিন্তে আপনার পছন্দের কম্পোনেন্ট দিয়ে পিসি নিতে পারেন। অথেন্টিক জেনুইন পণ্য দিয়ে পিসি বিল করতে পছন্দ তালিকা রাখুন কম্পিউটার ভিশনকে। ভালো থাকবেন, আবারও আগামীতে নতুন কোন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।